একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
ইদানিংকালে আমরা দেখেছি কিছু কিছু রাজনীতিকবিদরা পূজা মণ্ডপে গিয়া শুকরিয়া আদায় করতেছে যে আপনাদের পূজা মণ্ডপে আইসা আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। নাউজুবিল্লাহ পড়বেন না? আলহামদুলিল্লাহ বলার কারণে ওই রাজনীতিবিদের ঈমান চলে গেছে। আরেক রাজনীতিবিদ পূজার মধ্যে গিয়া ডাক দিয়া বলতেছে আমরা আর হিন্দুরা মুদ্রার এপিট ওপিট, হিন্দুদের আছে পূজা, আমাদের আছে রোজা। নাউজুবিল্লাহ পড়বেন না? এই আহাম্মকেরও ঈমান চলে গেছে। কথা কি বুঝে আসছে আপনাদের? এগুলো হলো একেবারে খামখেয়ালি কথা। শতকরা পাঁচ পার্সেন্ট হিন্দু আছে, এদের কাছে তোমার পাও ধরতে হবে। যেখানে আল্লাহ তাআলার যেখানে আল্লাহ তাআলার সাথে শরিক হয়, যেখানে আল্লাহর সাথে সরাসরি বিরোধিতা করা হয়, আল্লাহর সাথে শরিক করা হয়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলে সব গুনাহ আমি আল্লাহ মাফ করব যারা আমার সাথে শিরিক করে, যারা আমার সাথে অংশীদারিত্ব সাব্যস্ত করে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না। আর তাদের দরবারে গিয়ে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছো, তোমার মতো টাটকা বেঈমান আর একটাও হতে পারে না। ওদেরকে যদি জুতা মারা হয় জুতা নাপাক হয়ে যাবে। ইসলামের মডারেটর করা কিছু নাই, মডার্ন ইসলাম বলতে কিছু নাই। আল্লাহর পয়গম্বর ইসলাম যেইভাবে সাজাইছেন, ইসলাম এটাই সঠিক। ইসলামকে নতুন ভাবে সাজাইবেন, নারী পুরুষ সমান মিক্সিং দেখাইবেন আর বলবেন আমরা ইসলাম কায়েম করবো, আল্লাহর কসম আপনাদের দ্বারা আরো বেশি জুলুম হবে। আমার কথা কি আবার কেউ বেজার হচ্ছেন নাকি? আমার আলোচনা সবসময় এমনি চলছে, এমনি চলবে। দেখেন যারা বলছে যে পূজা মণ্ডপে গিয়া যে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আবার বলতেছে হিন্দুদের আছে পূজা, আমাদের আছে রোজা, ওর মতো টাটকা ভণ্ড আর একটা হতে পারে? জোরে বলেন, টাটকা ভণ্ড আর একটা হতে পারে? তুই বেটা রাজনীতি করবি কর, কিন্তু ইসলামের এটা নুসকে সময় না, এই জন্য বললাম না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, পড়েন আমিন। এই সমস্ত রাজনীতিবিদদের উপর আস্থা রাখেন না। এই সমস্ত ভণ্ড, এই সমস্ত লেবাসদারি রাজনীতিদের উপর যদি আস্থা রাখেন তাহলে আগামীতে বিপদ আছে। যারা ইসলামকে প্রকৃত পক্ষে ধারণ করে, এরা হিন্দুদের পূজা মণ্ডপে গিয়া এরকম ভাবে বলতে পারে না যে আপনাদের আছে পূজা, আমাদের আছে রোজা।
কি পরিমাণ মস্তিষ্ক নষ্ট হলে এই কথা বলতে পারে, যেখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন এটা শিরিক, যেখানে আল্লাহ স্পষ্ট বলেছেন এটা আমি আল্লাহ মাফ করব না, সেখানে আপনি গিয়া বললেন আরে আমরা কি বন্ধন, কি ভালোবাসা, বাটপার কোথাকার, তোর ভিতরে ঈমান নাই, তওবা কর, তওবা কর, আল্লাহ তাআলা তোরে মাফ করবো, নাইলে তুই জাহান্নামী। আমার কথায় আবার কেউ রাগ করলেন নাকি? এই ভাই, আপনারা রাজনীতি করেন, রাজনীতির মতো রাজনীতি করেন, কিন্তু রাজনীতির ভিতরে ইসলামটাই না আমাদেরকে আঘাত করেন না, এক ইঞ্চিও ছাড় দিব না, এক ইঞ্চি ছাড় পাবেন না। রাজনীতির ভিতরে ইসলাম টানবেন, তবে ইসলামের ইসলামের জায়গায় রাখতে হবে। হিন্দুদের পূজা মণ্ডপে গিয়া শুভেচ্ছা জানাইবেন আর তাদের মূর্তিকে সামনে রেখে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, মদ দিয়া গোসল করার মতো, পেশাব দিয়ে পায়খানা ধৌত করার মতো, এছাড়া আর কিচ্ছু না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, পড়েন আমিন। এই লেবাসদারি মৌলবীরা ইসলামটারে কলুষিত করতেছে, লেবাসদারি ভণ্ডরা ইসলামটারে কলুষিত করতেছে। উদারত আহ্বান জানাবো ভাই, আপনারা যদি না বুঝেন আসেন বুঝে দেয়, আল্লাহর আয়াত পড়েন, কোরআনের আয়াত পড়েন, দেখেন কোরআনে কি বলা আছে। হিন্দুদের পূজা মণ্ডপে যাওয়া সম্পূর্ণ হারাম। যারা এগুলোকে প্রমোট করছে, যারা শুভেচ্ছা জানাইছে, শিরিকি কাজ করছে, তওবা না করলে ঈমান পুরোপুরি শেষ। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, পড়েন আমিন। হেদায়েত না থাকলে আল্লাহ তাদের থেকে আমাদের জাতিকে হেফাজত করেন।